এই প্রথমবার তাসনিয়া ফারিন ও শরিফুল রাজ জুটি হয়ে আসছেন ইনসাফ নামের একটি সিনেমাতে। এই সিনেমার খলনায়ক চরিত্রে দেখা যাবে অভিনেতা মোশাররফ করিমকে। বড় কোনো উৎসবে মুক্তির লক্ষ্যেই সিনেমাটি নির্মাণ হচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন সিনেমাটির পরিচালক। নায়িকা মিষ্টি জান্নাতকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে জল্পনা। কোনো সিনেমায় কাজ না করেও কিভাবে সম্ভব এত ঘন ঘন বিদেশ ভ্রমণ? অনেকেই জানতে চাইছেন এর পেছনের রহস্য। বর্তমান সময়ে বুবলির আছে বারিশা হক আর অপু বিশ্বাসের আছে সিফাত নুসরাত। দুজনের সাথে দুজন আছে, তবে বারিশা হকের চেয়ে সিফাত নুসরাতের গুণ অনেক বেশি, এমনটাই বলছে নেটিজেনরা। ইন্ডিয়া থেকে এসেছে একটি বিশেষ উপহার। প্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের প্রতি তার ভক্ত সিফাত নুসরাতের ভালোবাসার নিদর্শন এটি। এবার লাল পরী সেজে হাজির হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। ভক্তরা তাকে বেশ প্রশংসাই করেছেন। বিভিন্ন ইন্টারভিউতে অপু বিশ্বাস শাকিব খানের নাম তুলেই ভাইরাল হন, কিন্তু অপরদিকে বুবলি শাকিব খানের নাম কখনোই মুখে নেন না। এতে বোঝাই যায় শাকিব খানকে ছাড়াই বুবলি তার নিজের ক্যারিয়ার গড়েছে এবং নিজেই চলতে পারে। পরিমণির ব্যাপার নিয়ে একদমই চুপচাপ ছিলেন অপু বিশ্বাস ও বুবলি। আসলে তারা কেউই এই বিষয়টি নিয়ে মুখ খুলতে চায়নি, এমনটাই বলছে তাদের ভক্তরা। বর্তমানে আলোচনার শীর্ষে রয়েছে চিত্রনায়িকা শবনম বুবলি এবং কম বয়সী মডেল ওয়াসিফ খান। তাদের ভক্তরা তাদেরকে সিনেমায় দেখতে চান। তাহলে কি কোনো পরিচালক তাদেরকে নিয়ে সিনেমার পরিকল্পনা করছেন, এমনটাই প্রশ্ন রয়েছে নেটিজেনদের মনে। এবার ইনসাফ নামে একটি নতুন সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন নির্মাতা সঞ্জয় সমাদ্দার। অ্যাকশন থ্রিলার এই সিনেমাটিতে গল্পনায়ক হিসেবে থাকবেন শরীফুল রাজ এবং নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন মোশাররফ করিম। শরীফুল রাজের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন তাসনিয়া ফারিন। বাংলাদেশি সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানের সঙ্গে কাজ করার ইচ্ছে প্রকাশ করেছেন উঠতি তারকা সেমন্তী শর্মী। এই নিয়ে চলছে জোর আলোচনা। তবে প্রশ্ন হলো, কী ধরনের সিনেমা হবে এটা? রোমান্টিক, অ্যাকশন নাকি সম্পূর্ণ কোনো নতুন কনসেপ্ট? অবশেষে জামিন পেলেন চিত্রনায়িকা পরীমনি। এটাই হবার ছিল, এমনটাই বলছেন তার একান্ত ভক্তরা।
জনপ্রিয় অভিনেত্রী পরীমনি টাঙ্গাইলের একটি শোরুম উদ্বোধনের পরিকল্পনা করেছিলেন। তবে স্থানীয় কিছু মহলের বাধায় অনুষ্ঠানটি স্থগিত করা হয়। এ নিয়ে সামাজিক মাধ্যমে পরীমনি প্রশ্ন তুলেছেন, শিল্পীদের এত বাধা কেন আসবে? এ ঘটনাকে ঘিরে দর্শকদের মধ্যে চলছে নানা আলোচনা।